বুঝলি বিট্টু, প্রতিদিন সকালবেলায় এই মৃদুমন্দ বাতাসে হাঁটার মজাটাই কিন্তু আলাদা। কি বলিস তুই?
আমি আর কি বলবো বাবু, আপনি যেটা বলেন সেটাই ঠিক।
আমি যেটা বলবো সেটাই ঠিক মানে? তোর কি নিজের কোনো কথা নেই রে বিট্টু?
আজ্ঞে না বাবু, আমার নিজের কোনো কথা নেই, আপনার কথাই তো আমার কথা। এত বছর ধরে আপনার সাথে আছি, আপনি কি সেটা এখনো বুঝতে পারেননি? <laughs>
বুঝতে পারবো না কেন, বুঝতে পেরেছি, তাই তো তোকে এত বছর ধরে আমার সাথে রেখেছি রে। এখন আর একটু জোরে জোরে হাঁটতে হবে, এমন ধীর গতিতে চললে হবে না রে।
হ্যাঁ বাবু, আমি তো জোরেই যাচ্ছি।
আচ্ছা, ওই যে সামনে একজন ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছি, আবার মহিলার হাতে বই খাতাও রয়েছে। ওরে, সাথে একজন ছেলেকেও দেখতে পাচ্ছি। ছেলেটাকে অবশ্য এই গাঁয়েরই বলে মনে হচ্ছে তো, কি যেন নাম তার?
ছেলেটার নাম হচ্ছে আকাশ, ওই তো বিমল দাদার বড় ছেলে। তবে যে মহিলাটাকে দেখতে পাচ্ছি তাকে তো এই গায়ে আগে কখনো দেখিনি।
আচ্ছা চল তো ওদের কাছাকাছি গিয়ে দেখি আসলে ব্যাপারখানা কি।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
দিদিমণি, আপনার কি আরও কিছু লাগবে?
না না, তুমি তো আগেই আমাকে সব কিছু দিয়েছো। তাছাড়া আমি তো বাড়ি থেকে টিফিন নিয়েই এসেছি, তাই আপাতত এখন আর কিছু লাগবে না।
না মানে অনেকক্ষণ ধরে চুপচাপ বসে আছেন, তাই ভাবলাম একটু চা করে নিয়ে আসি আপনার জন্য।
আচ্ছা, তুমি কি শুধু এই কথাটাই জিজ্ঞেস করবার জন্য এসেছিলে নাকি আর কি অন্য কোনো কথা ছিল? বরং লজ্জা না পেয়ে তাড়াতাড়ি বলে ফেলো তো। তোমার হাতে কি টাকা পয়সা নেই? লাগবে কিছু?
না না দিদিমণি, টাকা পয়সা আমার হাতে আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আসলে না দিদিমণি, আমার কিছুদিনের জন্য ছুটির দরকার ছিল। আপনারা তো জানেন কাজের সুবাদে আমি এই গায়ে থাকি, কিন্তু এটা তো আমার নিজের গা নয়। আমার নিজের গায়ে আমার স্বামী, সন্তান, বাবা মা সবাই আছে।
তাদেরকে দেখতে খুব মন চাইছে।
ও আচ্ছা, তাই নাকি? তা এই কথাটা বলতে এত ইতস্তত করার কি আছে? আর তোমার তো বাৎসরিক ছুটি পাওনা আছে, সেখান থেকে তো তুমি ছুটি কাটাতেই পারো। যাই হোক, কদিনের জন্য যেতে চাও?
আমার গায়ের বাড়ি তো অনেক দূরে দিদিমণি, যেতে আসতে অনেক টাকা পয়সা খরচ হয়। তাই বলছিলাম কি, যদি সাত দিনের জন্য ছুটি মঞ্জুর করতেন তাহলে খুবই উপকার হতো।
তুমি যদি সাত দিনের জন্য ছুটিতে যেতে চাও তাহলে আমার তেমন কোনো অসুবিধা হবে না। তবে কি বলতো, বিদ্যালয়ে আরো তো অনেকে আছে, আর সবার তো সুবিধার কথা আমাকেই তো ভাবতে হবে, তাই না? বিদ্যালয়ের কক্ষ ঝাড় পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর সকলকে চা বানিয়ে তাদেরকে দেওয়া, তারপর সব বাসন কোসনগুলো ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখা, আর এই সকল কাজ তো আর অন্য কেউ করবে না। আশা করি তুমি বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি।
হ্যাঁ দিদিমণি, আমি সবটাই বুঝতে পারছি। তাহলে আপনিই বলে দিন আমি কতদিনের জন্য এখন ছুটিতে গেলে ভালো হবে। সকলের জন্য যেটা ভালো হয় সেটাই আমি করব। আমারও তো দিন শেষে এই বিদ্যালয়ের আয় উপার্জন দিয়েই সংসার চালাতে হয়। তাই সবার আগে আমাকে আমার কাজের জায়গার প্রাধান্য দিয়ে চলতে হবে।
আচ্ছা, তাহলে আমি বাকি শিক্ষকদের সাথে কথা বলে তারপর তোমাকে জানাচ্ছি। তুমি বরং এখন যাও, বিশ্রাম করো কিছুক্ষণ। আরে সমরবাবু যে, আপনি তো দেখছি উঠোনে বসে আছেন। তা সেদিন রাস্তায় যখন দেখা হয়েছিল তা তখন আপনি আমাকে বলেছিলেন যে আপনার বাড়িতে আসতে, তাই আজকে সকাল সকাল আশাকে নিয়ে চলে এলাম।
খুব ভালো করেছেন দিদিমণি, এখানে বসুন। দিদিমণি, আমি রোদে বসে বসে গায়ে রোদ লাগাচ্ছিলাম, আর আপনি তো জানেনই রোদ থেকে আমরা ভিটামিন ডি পাই, যেটা আমাদের শরীরের জন্য খুব দরকারি।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
তা দিদিমণি, এখন বলুন আপনার খবর কি? বিদ্যালয়ের সব কাজ ঠিকমতো চলছে তো নাকি আবার কোনো অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ সমরবাবু, বিদ্যালয়ের কাজ ঠিকঠাক মতোই চলছে। তবে আপনাদের গায়ে এই বিদ্যালয়টা তো নতুন করা হয়েছে, আর আপনি তো জানেনই, আর নতুন যে কোনো কাজ খুব ভালোভাবে পরিচালনা করার জন্যই প্রথম দিকে অনেকটা সময়ও লাগে এবং অর্থ দিয়ে সহযোগিতাও করতে হয়। আর যতটুকু আপনার সম্পর্কে জেনেছি তাতে তো এটা একদম পরিষ্কার যে আপনি হচ্ছেন এই গায়ের একজন ধনী মানুষ। আরে আর এই কারণেই আপনার সহযোগিতা আমাদের একান্তই কাম্য।
আমার সহযোগিতা? তা কিভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করতে পারি দিদিমণি বলুন তো? আমি তো বেশি দূর পড়াশোনা করিনি, নিজের নামটা কোনো মতে লিখতে পারি। তা আমি আবার আপনাদেরকে কিভাবে কি করে সাহায্য করবো বলুন তো? ঠিক বুঝতে পারছি না।
আপনি হয়তো আপনার বিদ্যা বুদ্ধি দিয়ে আমাদেরকে সহযোগিতা নাই করতে পারেন, তবে আপনার অর্থ আছে, আর আপনি চাইলে আপনার এই অর্থ আপনি যদি আমাদের বিদ্যালয়ে দান করেন তাহলে কিছু ছেলে মেয়ের পড়াশোনার খরচ আমরা ওঠাতে পারবো।
কেন বলি কেন? কিছু ছেলে মেয়ে পড়াশোনা খরচ আমাকেই কেন দিতে হবে? এটা আবার কোন ধরনের কথা?
সমরবাবু, আপনি আমাকে ভুল বুঝবেন না। আপনার মতো বড়লোক মানুষ তো গরিবদের সাহায্য সহযোগিতা করতেই থাকেন, আর সেই সাহায্য সহযোগিতা যদি আপনি এই বিদ্যালয়ের মাধ্যম দিয়ে যদি করেন তাহলে আপনার কারণে কিছু গরিবের ভারী উপকার হয়, মানে তারা আরো বেশি দূর পড়াশোনা করতে পারে আর দেশ ও সমাজের কাজে অংশগ্রহণ করতে পারে। তারাই তো আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আর তাদের প্রতি আমাদের সবারই তো দায়িত্ব কর্তব্য রয়েছে, তাই না?
এই হচ্ছে শিক্ষিত মানুষদের একটা সমস্যা, তারা কথা বলতে শুরু করলে যেন থামতেই চায় না। জ্ঞানের ঝুলি নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে যায় আর ঝুলি থেকে এক একটা জ্ঞান বের করে আমাদেরকে দেয়। শুনুন দিদিমণি, আপনার এত কথা শুনতে আমার ভালো লাগছে না। আপনি এখন আসতে পারেন, আমার অনেক কাজ আছে, বাইরে যেতে হবে, কিছু মনে করবেন না।
এতগুলো নেতিবাচক কথা বলে আবার শেষে বলছেন যে কিছু মনে করবেন না। ঠিক আছে, আমি কিছু মনে করলাম না, তবে যাওয়ার আগে শুধু জানতে চাই আপনার বাড়িতে পড়াশোনা করবার মতো কেউ আছে?
আরে আরে দিদিমণি, আপনার কাছে কেন মনে হচ্ছে যে আমার বাড়িতে পড়াশোনা করার মতো কোনো ছেলে মেয়ে আছে? না না, তেমন কেউ নেই। আপনি এখন আসতে পারেন। আর যদি চা খেতে চান তাহলে একটু বসুন, আমি আমার গিন্নিকে ডেকে দিচ্ছি। কই গো সেজুতি, রান্নাঘর থেকে দিদিমণির জন্য চা আর বিস্কুট নিয়ে এসো তো।
আরে সমরবাবু, আপনি তো কিছুক্ষণ আগেই বললেন আপনার ঘরে পড়াশোনা করবার মতো কেউ নেই, কিন্তু এই তো আপনার তো দেখছি একখানা মেয়ে আছে, আর তার তো এই সময় বিদ্যালয়ে যাওয়ার কথা।
আপনি তো দেখি খুব বাজে কথা বলতে পারেন দিদিমণি। আপনাকে কি বলেছে সে আমার মেয়ে? আপনি কি কানে শুনতে পাননি? আমি তো তাকে ডাকলাম গিন্নি বলেই।
কি বলছেন আপনি? আপনার বয়সের সাথে ওর তো অনেক বয়সের পার্থক্য বলে মনে হচ্ছে, আর ওর তো এখনো বিয়ে করার মতো তো বয়স হয়নি, তাহলে কিভাবে কি হলো কিছু বুঝতে পারছি না তো।
কিভাবে কি হলো সেটা জেনে আপনি কি করবেন দিদিমণি? এই গায়ে নতুন এসেছেন আপনি, এখন আপনার কাজটাই করুন না। আমার গিন্নি মোটেও গরিব ঘরের কোনো গিন্নি নয়।
আর তার এখন ঘর কন্যা করার সময়, পড়াশোনা করার সময় নয়। আপনি চাইলে চা খেতে পারেন, না হলে এখন আসতে পারেন। বললাম না আমার অনেক কাজ পড়ে আছে।
সমরবাবু, দয়া করে আপনি আমার সাথে এরকম ব্যবহার করবেন না। আসলে কি বলুন তো, মেয়েটাকে অনেক ছোট বলেই মনে হচ্ছে। আপনার ঘরের কাজকর্ম সামলে ও যদি আমাদের বিদ্যালয়ে একটু পড়াশোনা করতে যায়, নিজেকে একজন আলোকিত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে আপনি কি আপত্তি করবেন?
দিদিমণি, ও কি আপনাকে বলেছে পড়াশোনা করতে চায়?
আচ্ছা, তোমার নাম কি? আমার নাম সেজুতি দিদিমণি। তুমি কি আগে কখনো বিদ্যালয়ে পড়াশোনা করেছো? হ্যাঁ, অল্প কিছুদিন পড়াশোনা আমি করেছি, কিন্তু আমার আরো অনেক পড়াশোনা করার ইচ্ছা ছিল। আমার বাবা মা গরিব হওয়াতে তারা খুব তাড়াতাড়ি অল্প বয়সে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। তুমি যদি এখন সুযোগ পাও তাহলে কি তুমি পড়াশোনা করতে চাও সেজুতি? হ্যাঁ, কেন চাইবো না দিদিমণি, অবশ্যই চাই। দেখেছেন সমরবাবু, আপনার গিন্নি তো বললো সে পড়াশোনা করতে চায়। তাহলে আপনি যদি রাজি থাকেন তাহলে প্রতিদিন সকালে এসে তাহলে আমি আমার সাথে ওকে বিদ্যালয়ে নিয়ে যাব আর ওকে বাড়িতে পৌঁছেও দিয়ে যাব। আপনার কি কোনো আপত্তি আছে এতে?
আমার বাড়ির সব কাজকর্ম শেষ করে ও যদি ওর পড়াশোনা চালিয়ে যেতে পারে তাহলে আমার কেন আপত্তি থাকবে? এতে আমার কোনো আপত্তি নেই।
অনেক ধন্যবাদ সমরবাবু আপনাকে। আচ্ছা শোনো সেজুতি, আগামীকাল সকালে ঠিক নটার সময় তৈরি থেকো কিন্তু, আমি তোমাকে এসে নিয়ে যাব। আমি তো ভাবতেই পারছি না আগামী কাল থেকে আমি আবার পড়াশোনা শুরু করব। আপনি কিচ্ছু ভাববেন না দিদিমণি, আমি আমার সকল কাজবাজ শেষ করে নটার আগেই আমি প্রস্তুত হয়ে থাকব। আচ্ছা বেশ ভালো, তাহলে তাহলে আমি এখন যাচ্ছি সমরবাবু। সেজুতি ভালো থেকো, আর কথাটা যেন মনে রেখো। আরে আপনি তো দেখছি রান্না বান্না শুরু করে দিয়েছেন, তা কি রান্না করছেন?
আমি তো ভাত রান্না করছি, আর সবজি কাটা হয়ে গেলে তরকারিটা বসিয়ে দেব। কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি আপনাদের গায়ে নতুন এসেছি, ওই যে নতুন যে বিদ্যালয়টা আছে সেখানে আমি শিক্ষক হিসেবে যোগদান করেছি।
ও, আপনি তাহলে আমাদের গায়ের নতুন বিদ্যালয়ের নতুন দিদিমণি? আচ্ছা দিদিমণি, এইখানটাতে বসুন আপনি।
আমি আপনাদের গায়ে প্রত্যেকটা বাড়ি ঘুরে ঘুরে দেখেছি আর সবার সাথে পরিচয়ও করেছি।
খুব ভালো করেছেন দিদিমণি, আপনি একটু বসুন, আপনার জন্য মুড়ি মাখা করে নিয়ে আসি।
আর সেটার কোনো দরকার হবে না, আজকে অনেকগুলো বাড়িতে যেতে হবে আমায়। আপনি এখানে চুপটি করে বসুন তো, কথা আছে।
হ্যাঁ দিদিমণি, বলুন কি কথা?
তার আগে বলুন, আপনাদের ঘরে কেউ কি আছে পড়াশোনা করবার মতো? মানে বলতে চাইছিলাম, আপনার কি কোনো ছেলেপিলে আছে কি?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, ওর বয়স নয়। ওর বাবা ওকে পড়াশোনা করাতে একদম চায় না। তার বাবার কথা হচ্ছে যে আমরা গরিব ঘরের মানুষ, আমাদের ঘরের ছেলে মেয়েদের এত পড়াশোনা করে কি আর হবে, সেই তো ক্ষেত খামারে কাজ করেই খেতে হবে। তাই ওর বাবা ছেলেটাকে নিয়ে খেতে কাজ করতে চলে গেছে।
নিজের বাবা হয়েও ছেলেটার এমন ক্ষতি কেন করছে? আর ওর তো এখন পড়াশোনা করবার সময়, আর পড়াশোনা শেষ করবার পর চাকরি বা ব্যবসা করে ওর জীবনটাকে তো আরো উন্নত করতে পারতো, আর তার সাথে সাথে আপনাদের জীবনটাও। আর এটা কি আপনার স্বামী বুঝতে পারছেন না?
না না দিদিমণি, সে বুঝতে পারছে না। আর জানেন তো, মানুষটা খুবই রকচটা, নিজে যেটা ভালো মনে করে সেটাই করে, আর কারো কথা শুনে না।
আচ্ছা, উনি ঘরে কখন থাকেন বলুন তো? আমি একদিন এসে বরং আপনার স্বামীর সাথে বসে কথা বলবো আর ওনাকে বোঝানোর জন্য চেষ্টা করব।
হ্যাঁ দিদিমণি, আমিও সেটাই চাই। আমাদের ছেলেটা যেন আমাদের মতো মূর্খ সূর্খ হয়ে ওর জীবনটা কাটিয়ে না দেয়, ও যেন পড়াশোনা করে অনেক বড় মানুষ হয়। আপনি সন্ধ্যা ছটার পরে আসলে ওদের দুজনকেই ঘরে পাবেন। দুপুরে ওরা খাবার খেতে বাড়িতে আসে না, আমি বরং রান্না বান্না করে বাটিতে ভরে ওদের জন্য খাবার নিয়ে যাই। ক্ষেত খামারে বসেই ওরা খেয়ে নেয়।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ঠিক সন্ধ্যা ছটার পরেই আসবো। এখন তাহলে উঠি।
দিদিমণি, আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব সে ভাষা আমার জানা নেই। গাঁয়ের মধ্যে একদিন আমাকে লোকজন সম্মান করত, শুধুমাত্র আমার টাকা কড়ি আছে এই কারণেই। আর এখন সমস্ত লোক আমাকে সম্মান করে তাদের মন থেকে, হৃদয় থেকে। আমি আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছি, যদি পারেন আমাকে ক্ষমা করে দেন দিদিমণি।
ছি ছি সমরবাবু, এইসব কথা আপনি কি বলছেন? আমি যতই জোর করে আপনার গিন্নিকে আমার বিদ্যালয়ে পড়াতে চাই না কেন, এতে যদি আপনি আমাকে সাহায্য না করতেন, যদি আপত্তি করতেন, তাহলে তো সে আর এই বিদ্যালয়ে পড়াশোনা করতে পারতো না, আর আজকে এত ভালো ফলাফল করে আপনার মুখও উজ্জ্বল করতে পারতো না। তাছাড়া শুধু এই গায়ের মধ্যেই নয়, আশেপাশে সকল গায়ের লোকজন এখন আপনার গিন্নিকে কিন্তু সবাই মেনে চলে, সম্মান করে। আর এইসব বুঝি আপনার কারণে নয়, বরং এটা আপনার কারণেই হয়েছে।
দিদিমণি, প্রথমত আমি আপনার কাছে, পরে আমি আমার স্বামীর কাছে কৃতজ্ঞ। আজকে আমি যতটুকু সফলতা অর্জন করেছি তার পেছনে অবশ্যই আপনাদের দুজনেরই হাত আছে। আমি শুধু ভালো ফলাফলের জন্য চেষ্টা করে গেছি। আপনাকে এবং আমার স্বামীকে সকল মানুষের কাছে সম্মানিত করতে পারার জন্য স্রষ্টাকে অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। আমি যেন আমার এই সফলতা ধারাবাহিকভাবে ধরে রাখতে পারি, আমার জন্য যেন আপনি আশীর্বাদ করবেন। অবশ্যই সেজুতি, অবশ্যই। আমি তোমাকে মন থেকে আশীর্বাদ করি। আমি একটা বড় ব্রত নিয়ে আমি এই গ্রামে এসেছিলাম। এখন আস্তে আস্তে করে আমি আমার সেই স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাচ্ছি। এতে করে তোমার মতো ছাত্রছাত্রী যেমন আমার প্রয়োজন, তেমনি সমরবাবুর মতো লোকও আমার দরকার। একা কোনোদিনও একটা কোনো বড় কাজ সমাধান করা যায় না, আর গেলেও সেটা খুবই কষ্টসাধ্য হয়ে যায়।
দিদিমণি, সেটা নিয়ে আপনাকে আর ভাবতে হবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, এই বিদ্যালয়ে সকল ভালো মন্দে আপনার পাশে থাকবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।